আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ বৃহস্পতিবার 19শে জুন 2025 ইংরেজি, 5ই আষাঢ় 1432 বঙ্গাব্দ, 22শে জিলহজ 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী সাধুহাটি ইউনিয়নের ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। দর্শক, যেহেতু এখন আষাঢ় মাস, বর্ষাকালে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার কারণে ডাকবাংলা বাজারে ক্রেতার সংখ্যা মোটামুটি কম। আপনাদের সামনে প্রতিদিনের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, পাঙাশ কত করে পাচ্ছেন?
পাঙাশ আপনার 170 টাকা।
পাঙাশ 170 টাকা কেজি। আর এই কাতলা মাছ আছে এক পিস, এটা কাতলা 280 টাকা কেজি।
কাতলা আপনার 280 টাকা।
ভাই, কাতলার ওজন আছে কতটুকু? 2.5 কেজি ওজন, 280 টাকা কেজি। আর এবার সিলভার আছে, সিলভার কত করে পাচ্ছেন?
সিলভারও 250 টাকা কেজি।
সিলভারও 250 টাকা কেজি। আর এপাশে যে পোনা মাছ আছে, এগুলো কিসের পোনা? রুই?
এটা আপনার রুই মাছ, রুই আপনার 200 টাকা,
রুই পোনা কত করে পাচ্ছেন এটা? 200 টাকা কেজি। এপাশে যে বাটা রয়েছে বড় বড় সাইজ, বাটাও 200 টাকা কেজি।
বাটা 200 টাকা কেজি,
বড় সাইজ তেলাপিয়া, তেলাপিয়া 220 টাকা কেজি।
তেলাপিয়া 220 টাকা কেজি,
আর দেশি তেলাপিয়া ছোট সাইজ আছে, এটা কত পাচ্ছেন?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। সিলভার,
সিলভার এটা 180 টাকা।
সিলভার 180 টাকা কেজি। ভাই ভালো আছেন? ভাই, বড় সাইজের কাতলাগুলো কত পাচ্ছেন? 460 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই? আছে 6 কেজি করে। আর বড় সাইজের পাঙাশ, পাঙাশ 260 টাকা কেজি। একটা গিলাস কাপ আছে বড় সাইজের, এটা কত পাচ্ছেন? 450 টাকা কেজি। আর মিরকে বড় সাইজের 320 টাকা কেজি। রুই মাছগুলো কত পাচ্ছেন? বড় বড় রুই, রুই 400 টাকা কেজি। ভাই, রুইর ওজন আছে কতটুকু? 3 কেজি করে ওজন। আর এই যে ছোট সাইজের রুই কত পাচ্ছেন? ছোট সাইজের রুই 260 টাকা কেজি। আর বড় বড় সিলভার, সিলভার 250 টাকা কেজি। ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছে।
এই যে কলম্বো এই পাশেগুলো কত করে পাচ্ছেন?
300 টাকা কেজি।
কলম্বো মাছ 300 টাকা কেজি। আর 100 টাকা কিলো
260।
260 টাকা কেজি। দাম মোটামুটি কম আছে 100 টাকা কিলো। আর এই যে পাশে ইলশে কুড়ি আছে, এগুলো কত পাচ্ছেন?
এটা 150।
150 টাকা কেজি। আর এই যে ইলিশ
550।
550 টাকা কেজি। কয়টা কেজি ইলিশ?
পাঁচটায় চারটে।
5টা 4টা কেজি, 550 টাকা কেজি। আর এই চন্দনা কত করে পাচ্ছেন বড় বড় সাইজের?
260।
260 টাকা কেজি। আর লইট্টা মাছ,
200।
লইট্টা মাছ 200 টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ,
ভাই যে পাঙাশ মাছ কত করে পাচ্ছেন? 200 টাকা কেজি। ওজন আছে কতটুকু? 4 কেজি, 3 কেজি, 3.5 কেজি ওজন, 200 টাকা কেজি। এই পাশে এটা কি একই দাম ভাই?
এটা একটু বেশি, এটা 220 টাকা।
কত? 220 টাকা কেজি বড় সাইজের পাঙাশ। এ পাশে রুই আছে, রুইগুলো কত পাচ্ছেন?
রুই 280 টাকা কেজি,
রুই 280 টাকা কেজি। আর এই যে পাশে গিলাস কাপ
গিলাস 250 টাকা কেজি।
250 টাকা কেজি। আর কাতলা কত করে পাচ্ছেন?
ও কাতলা 250,
কাতলা 250 টাকা কেজি। পাঙাশ,
পাঙাশ 150 টাকা কেজি।
পাঙাশ 150 টাকা কেজি। আসসালামু আলাইকুম কাকা, এই যে জিএল এগুলো কত করে পাচ্ছেন বড় বড় সাইজ?
ওয়ালাইকুম সালাম বাপ। এগুলো বেচছি বাবু 350 টাকা কেজি বেচছি বাপ।
350 টাকা কেজি। আর একটু ছোট সাইজের এটা ছোট সাইজের জিএল 300 টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছি।
সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার 200 টাকা কেজি হবেন ভাই।
200 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
2.5 কেজি 2 কেজি করে ওজন।
2 কেজি 2.5 কেজি ওজন, 200 টাকা কেজি। আর রুই মাছগুলো
রুই 320 টাকা কেজি,
320 টাকা কেজি। রুইর ওজন আছে কতটুকু?
1.5 কেজি করে ওজন হবেন ভাইয়া।
1.5 কেজি সাইজ, 320 টাকা কেজি রুই। আর বড় বড় সাইজের যে তেলাপিয়া রয়েছে এগুলো কত পাচ্ছেন?
220 টাকা কেজি।
220 টাকা কেজি। পাঙাশ?
পাঙাশ 150 টাকা কেজি হবেন।
পাঙাশ 150 টাকা কেজি।